আসসালামু আলাইকুম, welcome to my channel Cooking with Tanjina. আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে অতি মজাদার তেহারির একটি রেসিপি শেয়ার করব। আমি এখানে হাড় ও চর্বিসহ মাটন নিয়েছি এক কেজি। মাংসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি চার কাপ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাল নিতে পারেন। এবার একটি প্যানে এক কাপ সরিষার তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে এলে এক কাপ পেঁয়াজের কুচি দিয়ে দেব। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। সরিষার তেল ইউজ করলে তেহারির স্বাদ অনেকটা বেড়ে যায়। পেঁয়াজটি যখন ব্রাউন কালারের হয়ে আসবে আমি তখন এখানে গরম মশলা দিয়ে দেব। এখানে আমি দুই থেকে তিনটি তেজপাতা, তিন থেকে চারটি এলাচ, শাহি জিরা দিয়েছি। এবার এক কাপ টক দই দিয়ে দেব। এটি ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে এখানে আমি আদা, রসুন এবং জিরা বাটা তিন টেবিল চামচ দিয়ে দেব। আর এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, দেড় চা চামচ লবণ দিয়ে দেব। এবার সবগুলো উপকরণ ভালোভাবে বেরেস্তার সাথে মাখিয়ে নিয়ে এখন আমি এখানে তেহারি পাউডার দিয়ে দিব তিন চামচ। এখানে আমি প্যাকেটের তেহারি পাউডার ইউজ করেছি। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি মাংস দিয়ে দেব। মাংসগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে এখন এখানে আমি পানি অ্যাড করব। এবার মাংসগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ না হওয়া পর্যন্ত। মাংস সেদ্ধ হতে আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। এবার মাংসগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে এখানে আমি পুদিনা পাতা এবং কয়েকটি কাঁচামরিচ অ্যাড করব। এবার এখানে আমি সাত কাপ পানি অ্যাড করব। আমি যেহেতু চার কাপ চাল নিয়েছি তাই আমি এখানে সাত কাপ পানি অ্যাড করলাম, তাহলে তেহারিটি আমার ঝরঝরে হবে। এবার এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করব। এখন পানিটি আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব গরম না হওয়া পর্যন্ত। পানি যখন গরম হয়ে যাবে এখানে আমি ধুয়ে রাখা চাল দিয়ে দেব। চালটি আমি ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। তাহলে তেহারিটি আমার ঝরঝরে হবে। এবার ঢাকনা দিয়ে দেব এবং ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নেড়ে দেব, না হলে নিচে লেগে যেতে পারে।
এভাবে তেহারিটি যখন আমার এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন একটি লোহার তাওয়ার উপরে তেহারির প্যানটি আমি দিয়ে দেব। এভাবে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য দমে রেখে দেব। এক্ষেত্রে চুলার আঁচটি একদম লো হবে। এখানে আমি সামান্য একটু চিনি অ্যাড করেছি, এতে স্বাদটি একটু বেড়ে যায়। হয়ে গেল আমার ভীষণ মজাদার তেহারি। দেখুন কি সুন্দর পারফেক্ট ঝরঝরে হয়েছে। এটি দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।